কেবল তেলই নয়, অলিভ বা জলপাই থেকে সাবানও তৈরি হয়, যার ইতিহাস 50 কিংবা 100 বছর নয়, হাজার বছরের পুরনো। তুরস্ক, ফিলিস্তিন, লিবিয়া সহ মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশেই এই জলপাইয়ের সাবান বেশ জনপ্রিয়। মধ্যপ্রাচ্য প্রবাসীরা দেশে ফেরার সময় প্রিয়জনদের জন্য উপহার হিসেবে নিয়ে আসেন এই জলপাইয়ের সাবান বা অলিভ সোপ। জলপাইয়ের সাবানের ইতিহাস হাজার বছরের পুরনো। আধুনিক যুগে এসেও কারিগরেরা কোনো রকম আধুনিক যন্ত্রপাতি ছাড়া কারখানাতে জলপাইয়ের সাবান তৈরি করেন। এজন্য গাছ থেকে নেওয়া তাজা জলপাই থেকে সেরাগুলো বাছাই করে তৈরি হয় খাঁটি ভার্জিন অলিভ অয়েল তেল। এই তেল থেকে পরবর্তীতে তৈরি করা হয় সাবান। সমগ্র প্রক্রিয়াটি করা হয় পুরনো পদ্ধতিতেই। আধুনিক যুগে এসেও এখনও লেবাননের ত্রিপোলিতে প্রাকৃতিক সাবান তৈরির ঐতিহ্য ধরে রেখেছে বেশ কিছু পরিবার। প্রায় 200 বছরেরও বেশি সময় ধরে লেবাননের সাদেক আদ্রা অ্যান্ড কোং সাবান কারখানাটি চলছে। 1890 সালে প্রতিষ্ঠিত হওয়া এই কারখানাটিতে পূর্ণাঙ্গভাবে ব্যবসা শুরু হয় 1912 সালে। বর্তমানে এই কোম্পানিতে যারা কাজ করেন তাদের বেশিরভাগই অভিজ্ঞ। দীর্ঘ 50 বছরেরও বেশি সময় ধরে অত্যন্ত যত্ন সহকারে তারা সাবান তৈরি করে আসছেন। কারখানাটি যুগের থেকে বহু বছর পিছিয়ে রয়েছে। সেখানে নেই কোনো আধুনিকতার ছোঁয়া। তারা সাবান তৈরির ক্ষেত্রে ঐতিহ্যবাহী সাবান তৈরির কৌশলগুলোকেই রপ্ত করে রেখেছে। বিগত কয়েক বছরে লেবানন নানা ধরনের সমস্যার মুখোমুখি হয়েছে। তার মধ্যে অর্থনৈতিক সংকট ছিল প্রবল, যা প্রভাব ফেলেছে এই কারখানার উপরও। এমন পরিস্থিতিতে এই ব্যবসা চালিয়ে যাওয়াটা কারখানার মালিকদের জন্য ভীষণ কঠিন ছিল। কোম্পানির পরিচালনার সঙ্গে যুক্ত সংশ্লিষ্টরা জানান, আলো ও ফ্যানের জন্য বিদ্যুতের প্রয়োজন, কিন্তু বিদ্যুৎ খরচ বেড়ে যাওয়ায় তা চালিয়ে নেওয়াটা বেশ কঠিন হয়ে পড়ে। এছাড়া সাবান তৈরি ও ট্যাঙ্ক গরম করার জন্য প্রয়োজনীয় জ্বালানির প্রয়োজন, কিন্তু দিনকে দিন দেশটিতে প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধির কারণে সাবান তৈরিতে অনেক বেশি অর্থ খরচ হচ্ছে। ফলে কোম্পানিটির বিগত কয়েক বছরে লাভের খাতা শূন্যই বলা চলে। তবুও থেমে যায়নি জলপাই থেকে সাবান তৈরির প্রক্রিয়া। ঐতিহ্য ধরে রেখে কোম্পানিটি সাবান উৎপাদন চালিয়ে যায়। তারা দীর্ঘদিনের এই কোম্পানিটিকে কিছুতেই হারিয়ে যেতে দেননি। কারখানার মালিক কোনোভাবেই শ্রমিকদের পরিবর্তে মেশিনের ব্যবহার করতে চাননি, পরিবর্তন করতে চাননি সাবান তৈরির কৌশল। এতে ঐতিহ্য যেমন ধরে রাখা হয়েছে, তেমনই শ্রমিকদের জীবিকাও নিশ্চিত হয়েছে। অন্যদিকে প্রাকৃতিক উপায়ে জলপাই থেকে সাবান তৈরির সঙ্গে যুক্ত কর্মকর্তারা অত্যাধুনিক মেশিন আমদানি করে কারখানার কালো ধোঁয়ার মাধ্যমে বায়ু দূষণ করতে চাননি। কোম্পানিটি প্রতিটি দিক থেকেই পরিবেশ বান্ধব হওয়ার চেষ্টা করেছে। তা তাদের সাবান প্যাকেজিং সৌরশক্তির উপর নির্ভর করা ছাড়াও বর্জ্য পুনর্ব্যবহারের নজিরে স্পষ্ট বলে দেয়। এই সাবানটি হাতে খোদাই করে করা। এটি কেবল একটি সাবানই নয়, একটি ভাস্কর্যও বটে। প্রযুক্তির উন্নতির শিখরে এসেও সাদেক আদ্রা অ্যান্ড কোং সাবান কারখানার পরিচালক, মালিক কিংবা শ্রমিকরা নিজেদের আরামায়েশের দিকে না তাকিয়ে পরিবেশ রক্ষার কথা ভেবেছেন, যা বড় বড় শিল্প কারখানার মালিকদের জন্য এক অন্যরকম উদাহরণ। এত ভালো উদ্যোগ আর পরিবেশ বান্ধব হওয়া সত্ত্বেও কোম্পানিটি বাণিজ্যিকভাবে উৎপাদিত সস্তা সাবান কোম্পানিগুলোর সাথে প্রতিযোগিতায় পিছিয়ে যাচ্ছে। কারণ জলপাই সাবান উৎপাদনে যতটুকু শ্রম ও অর্থ তারা ব্যয় করেন, সে অনুযায়ী এই সাবানের মূল্য বেশি। পুরোপুরি হাতে তৈরি এই সাবানের দাম ৫০০ থেকে ১,০০০ টাকা হয়ে থাকে।